নমস্কার, আমি দীপশিখা, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। ভারতের 22 লাখ ভিডিও ডিলিট করলো ইউটিউব। গুগলের মালিকাধীন ইউটিউব ভারতের বিভিন্ন ইউটিউব চ্যানেলের 22 লাখ ভিডিও ডিলিট করেছে। ইউটিউব কেন হঠাৎ এমন পদক্ষেপ নিল তা নিয়ে উঠছে প্রশ্ন। চলুন উত্তর খোঁজা যাক।
ইউটিউব অক্টোবর থেকে ডিসেম্বর 2023 পর্যন্ত কমিউনিটি গাইডলাইন এনফোর্সমেন্ট রিপোর্ট পেশ করেছে। আর সেই গাইডলাইন এনফোর্সমেন্ট রিপোর্টে দেখা গেছে, ইউটিউব তার প্ল্যাটফর্ম থেকে অনেক দেশের ভিডিও সরিয়ে দিয়েছে। সবচেয়ে বেশি সংখ্যক ভিডিও সরিয়ে ফেলা হয়েছে ভারতের। ইউটিউব সারা বিশ্ব থেকে মোট 90 লাখ ভিডিও মুছে দিয়েছে, কারণ সেই সব ভিডিও নির্দেশিকা মেনে চলেনি। অর্থাৎ কোম্পানির মতে কমিউনিটি গাইডলাইন এনফোর্সমেন্ট মেনে ভিডিও দেয়নি চ্যানেলগুলো, তাই সেই সব ভিডিওগুলোকে ডিলিট করা হয়েছে। এই ভিডিওগুলোর বেশিরভাগই ভারতের। ইউটিউব ভারত থেকে মোট 22,54,902টি ভিডিও ডিলিট করেছে। ইউটিউব তার প্ল্যাটফর্ম থেকে এই ভিডিওগুলো সরানোর পাশাপাশি বিশ্বব্যাপী মোট 2,05,92,341টি চ্যানেল সরিয়ে দিয়েছে। তার কারণও জানিয়েছে ইউটিউব। এসব চ্যানেল ব্যান করার কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে, ব্যান হওয়া 2 কোটি চ্যানেলের মধ্যে 92.8% চ্যানেল স্প্যাম, বিভ্রান্তিকর বা প্রতারণামূলক কন্টেন্টের জন্য সরানো হয়েছে। একই সময় 4.5% নগ্নতা বা যৌন বিষয়বস্তুর জন্য এবং 0.9% ভুল তথ্য ছড়ানোর জন্য সরানো হয়েছে।